উত্তর নিয়ে আমাদের যেটা যেটা নিজের প্রয়োজন সেটাই আমরা প্রশ্ন করব, যেটা একান্ত জানা প্রয়োজন। হ্যাঁ, আমাকে টেস্ট করার জন্য দেখি পারে কি না। হ্যাঁ, কেউ প্রশ্ন করবেন না, কেন আমি এই লাইভ প্রশ্নের উত্তর পছন্দই করি না। কেন আসলে লাইভ প্রশ্নের উত্তর দেওয়া ঠিকও না। যারা বড় বড় আলেম, অসংখ্য দলিল তারা দিতে পারে। হ্যাঁ, আর আমাদের আজ এই সপ্তাহে দিলেন, আগামী সপ্তাহে উত্তর, এরকম হলে আমাদের জন্য সুবিধা হয়, তাহলে ভুল হয় না। হ্যাঁ, তো এই জন্যে ভুলও হতে পারে, তো এই জন্যে আমরা নিজের যে প্রশ্ন খুব জানার দরকার এমনই প্রশ্ন করবো। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। তো আমরা প্রথম প্রশ্ন, 4 রাকাত বিশিষ্ট সুন্নাত সালাত কিভাবে পড়ব? দুই দুই করে নাকি একসাথে চার? একসাথে চার পড়লে সূরা কিভাবে মিলাবো? 4 রাকাত বিশিষ্ট সালাত একসঙ্গেও পড়া বৈধ জায়েজ, আবার দুই রাকাত দুই রাকাত করে পড়াও জায়েজ। তবে দুই রাকাত দুই রাকাত করে পড়াটাই হচ্ছে উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাতুল লাইলি ওয়ান নাহারে মাসনা মাসনা, রাতের নামাজ এবং দিনের নামাজ দুই রাকাত দুই রাকাত করে। এই জন্য সুন্নাত সালাতগুলো দুই রাকাত দুই রাকাত করে পড়াই উত্তম, তবে একসঙ্গে 4 রাকাত পড়া বৈধ জায়েজ। একসঙ্গে 4 পড়লে সূরা কিভাবে মোলাবো? সুন্নাত বা নফল সালাতে 4 রাকাতেই সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলাবেন। 4 রাকাতেই সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলাবেন। এর পরের প্রশ্ন, হাসান আল রাফি নাম রাখা যাবে কি? হাসান আল রাফি নাম রাখতে পারবেন ইনশাআল্লাহ। এরপরের প্রশ্ন, ক্রেতার কাছ থেকে সরকারি টিসিবি এর মাল কেনা বৈধ হবে কি? যে না, ঠিক নয়, এটা ফাঁকি দেওয়া হয়। আপনি হকদার না, একজন হকদার না, সে নিয়ে এসে আবার বিক্রি করে দেয়। হ্যাঁ, এটা ঠিক নয়। কেন টিসিবি তো যারা হকদার, যারা টিসিবির মালটাই দেয় তো যারা অসামর্থ্য, তাই না? অসামর্থ্য তাদেরকে একটু ছাড় দিয়ে দেওয়া হয়। সে যদি এখান থেকে কিনে আবার বিক্রি করবে তাহলে তার হলো না। এটা তো পাইকারি দোকান আছে, তারা ব্যবসা করে, তার একটা এর মধ্যে ফাঁকি আছে, হ্যাঁ ফাঁকি রয়েছে। এই জন্য মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদের ধোকা দিল সে আমাদের উম্মতের অন্তর্ভুক্ত নয়। এই জন্যে এমনটি পরিহার করাটাই উত্তম। এরপরে প্রশ্ন, তালেবান কি সন্ত্রাসী সংগঠন? জি না, তালেবান সন্ত্রাসী সংগঠন নয়। একাডেমিক পড়াশোনার পাশাপাশি কিভাবে দিনই পড়াশোনা করব এই বিষয়ে নসিহা করবেন। জি, একাডেমিক তো মাদ্রাসায় যদি পড়েন, কওমি মাদ্রাসায় যদি পড়েন, তাহলে তো কওমি মাদ্রাসাতে পড়াটাই দিনই, এবং দিন শেখার পাশাপাশি আপনি কওমি মাদ্রাসায় যদি পড়েন আর কি, কওমি যেটা খারিজি মাদ্রাসা বলে, তাহলে আপনি সেখানে দিন দুনিয়া দুটাই। যেমন আগে কওমি মাদ্রাসাগুলোতে ইতিহাস, বাংলা, ইংরেজি, অঙ্ক এগুলো ছিল না, কিন্তু দীর্ঘদিন থেকে প্রায় অনেকদিন থেকেই এখন আমরা পেয়েছিলাম, আমাদের সময়ও নিষিদ্ধ ছিল। আমরাই যখন দাখিল পরীক্ষা দিব ম্যাট্রিক আর কি, তখন আমাদেরকে লুকিয়ে দিতে হয়েছে। এরপর থেকে এখন অনুমতি, এখন দাওরা পাশ করার আগেই মাস্টার্স পাশ করে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় কওমিতে পড়ার পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকে তার কবি কাজী নজরুলে বিভিন্ন জায়গাতে এরা দেখা যাচ্ছে যে অনার্স পাশ করা শেষ করতেছে। হ্যাঁ, তাহলে সহজ। আর যদি আপনি স্কুলে হয় তাহলে বিশেষ করে দিনই যে বইগুলো আছে এগুলো পড়াশোনা করতে হবে ছুটির সময়ে। তারপরে বিশেষ করে দেখুন, সব দিনের সব বিষয় আপনাকে জানতে হবে এটা জরুরি নয়। দিনের যেগুলো ফরজ সেগুলোর জ্ঞান অর্জন করাটাও ফরজ। দিনের যেগুলো ফরজ, কি ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, সুতরাং নামাজের হুকুম হাকাম বিধান জানাটাও ফরজ। যাকাত ফরজ, সুতরাং যাকাতের বিধান জানাটাও ফরজ। ইসলামের শরীয়তে যেই বিধানগুলো ফরজ সেই বিষয়ে জ্ঞান অর্জন করাটাও ফরজ। তো সেগুলো আপনি ধীরে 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 আপনি এটা আলাদাভাবে আপনি পড়ে নিতে পারবেন, আপনাকে পড়তে হবে। এরপরে আরেকজন ভাই প্রশ্ন করেছেন, এমন ব্যবসা করা জায়েজ কিনা জানতে চাচ্ছি। আমার কাছে টি শার্ট নাই, তবে বিভিন্ন টি শার্টের ডিজাইন অনলাইনে দিয়ে রেখেছি। কেউ যদি সেগুলো পছন্দ করে অর্ডার দেয় তবেই আমি চাহিদা মতো টি শার্ট কারখানা, প্রিন্টিং ইত্যাদির মাধ্যমে এনে দেই। টি শার্ট ছাড়াও অন্যান্য প্রোডাক্টও বিদ্যমান, সেগুলো আমি কিনি নাই, আমার মালিকানায় নাই, তবে যারা পাইকারি বেচে তাদের সাথে আমার যোগাযোগ করা আছে। জি করতে পারবেন, তবে আপনার মালিকানায় নিয়ে বিক্রি করবেন, যেটা আপনি মালিক না সেটা বিক্রি করতে পারবেন না। হ্যাঁ, তা আপনি পছন্দ হলো, আপনি পাইকারি থেকে কিনে নিয়ে আসলেন, কিনে নিয়ে এসে বিক্রি করে দিলেন, এটা পারবেন, এটা বৈধ আছে, জায়েজ আছে। মহিলারা কি পুরুষের মতোই সালাত আদায় করবে? জি, মহিলারা পুরুষদের মতোই সালাত আদায় করবে, কিছুটা পার্থক্য আছে, কিছুটা। যেমন মহিলাদেরকে আজান দিতে হয় না, মহিলাদেরকে একামত দিতে হয় না, মহিলারা না জামাতে নামাজ পড়া তাদের জন্যে অজীব নয়। মহিলারা মহিলাদের ইমামতি করতে পারবে, কিন্তু মহিলারা মহিলাদের ইমামতি করার সময় পুরুষ ইমাম যেমন কাতারের সামনে দাঁড়ায়, মহিলা ইমাম কাতারের সামনে দাঁড়াবে না, কাতারের মাঝে দাঁড়াবে। এইরকম কিছু পার্থক্য আছে। তবে বাকি পদ্ধতিগত কোনো, যেমন তাকবীরে তাহরিমা থেকে সালাম ফিরানো পর্যন্ত পদ্ধতিগত কোনো পার্থক্য নাই। পদ্ধতি যেমন কি রুকু, সাজদা, দোয়া, এগুলোতে কোনো পার্থক্য নাই, এগুলো পুরুষ এবং নারী পুরুষ একই পদ্ধতিতে। এরপরের প্রশ্ন, সহি হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু অন্য এলাকায় গিয়ে সালাতের ইমামতি করতে নিষেধ করেছেন। বর্তমানে অনেক মসজিদে প্রতি জুমায় অতিথি ইমামের মাধ্যমে সালাত খুতবা দেওয়া যৌক্তিক কি? যে তাকে তো নিয়েই আসা হয়, ইমামতি করার জন্যই তো নিয়ে আসা হয়, মানে বিনা অনুমতিতে জায়েজ নাই। মনে করেন যে আপনাদের আজকে আমাকে কি নিয়ে আসা হয়েছে, তাই না? তাই ইমামতি করলাম, কিন্তু আমি সামনের জুমাতে আসলাম, কিন্তু আরেকজনকে বলা হয়েছে সে ইমাম, আমি পারবো না, মানে এদিকে করা হবে কি, যে বেতনভুক্ত বা দায়িত্বপ্রাপ্ত তাকে অসম্মান করা হবে, তখন একটা বিশৃঙ্খলা হবে, হুট করে একজন চলে গেল না। এই জন্য এরকমভাবে নিষেধ রয়েছে যে কেউ যেন অন্য বাড়িতে গিয়ে তার বিছানায় না বসে। অনেকে অপছন্দ করে, বিছানা সাজায় আছে, আপনি চেয়ারে বসেন, আপনি <laughs> খাটের উপরে উঠবেন কেন? আর যদি বলে মালিক যে ভাই খাটে বসেন, তাহলে আপনি বসতে পারবেন। তাহলে কেউ কারো মসজিদে গিয়ে বিনা অনুমতিতে ইমামতি করবে না, কেউ বাড়িতে গিয়ে তার খাটে বসবে না বা তার চেয়ারে, অনেক সময় স্পেশাল চেয়ার থাকে, কিছু কিছু সংগঠন দেখবেন অনেক সময় সভাপতি বা উপদেষ্টা ছাড়া ওই চেয়ারে বসা নিষেধ, হুট করে আপনি বসলে আপনাকে কেউ অপমান করবে বা এরকম হয় অনেক সময়, এগুলো ঠিক না আর কি। তাহলে সুতরাং অতিথি যে বা নিয়ে আসে তো তাকে তো নিয়েই আসা হয় খুতবা দেওয়ার জন্য বা সালাত পড়ানোর জন্য, এটা ঠিক আছে। এরপরে 4 রাকাত বিশিষ্ট ফরজ সালাতে যদি শেষ রাকাতে শুধু একটা সিজদা পাওয়া যায় তবে কি একটা সেজদা যাওয়া যাবে কি? আর তাশাহুদে কি কি পড়ব? এটা বুঝলাম না, মানে আপনি পরে এসেছেন শুধু একটা সেজদা পেয়েছেন না, তাহলে তো আপনি দিতে পারবেন না, ওই রাকাতটা আপনার রাকাত হবে না, ওই রাকাতটা হবে না, আপনাকে এর পরের রাকাত থেকে আপনাকে ধরতে হবে। আপনি যে মানে শেষ রাকাতে শুধু একটা সিজদা দিয়েছেন, এক ইমামের সাথে একটা সিজদা দিয়েছেন, একটা দেন নাই, আপনি আর দিতে পারবেন না, কারণ ইমাম এর অনুসরণ করতে হবে। ইমাম তো আর সিজদা দিচ্ছে না, উনি বসে তাশাহুদ পড়তেছে, আত্তাহিয়াত পড়ছে, দুরূদ পড়তেছে, আপনাকেও সেটা করতে হবে। আর তাশাহুদে কি কি পড়বো? যে আপনি আত্তাহিয়াত পড়বেন, আত্তাহিয়াত পড়ছেন, যেহেতু আপনি এসে পাইছেনই শেষ সেজদা, তো শুধু আত্তাহিয়াত পড়বেন। আত্তাহিয়াত পড়ার পর তো ইমাম সাহেব দেখছেন সালাম ফেরে না, আপনি দুরূদ শুরু করবেন। দুরুদের পরও দেখছেন না ইমাম সাহেব সালাম ফেরে না, তাহলে আপনি দোয়া মাসুরাও পড়বেন। অর্থাৎ সালাতে চুপ করে থাকা যাবে না, সালাতে চুপ করে থাকার কোনো অপশন নাই, সবসময় দোয়া আছে। দেখেন আমরা প্রথমে কি পড়ি, সানা পড়ি, তার সূরা ফাতিহা পড়ি, অন্য সূরা পড়ি, আল্লাহ আকবার রুকুতে যাই, রুকুর দোয়া, রুকু থেকে উঠে দোয়া, আবার সেজদাতে দোয়া, সেজদা দুই সেজদার মাঝখানে দোয়া, তাহলে ফাঁকা নাই। হ্যাঁ, তাহলে আপনাকে ফাঁকা বসে থাকা যাবে না। ইমাম সাহেব যেহেতু দুরুদ দোয়া মাসুরা পড়বে, আপনি চুপ করে থাকবেন না, আপনি চুপ করে থাকবেন না, আপনিও কি আত্তাহিয়াত দুরুদ দোয়া মাসুরা পড়তে থাকবেন। একজন সাহাবাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগুনে কি এটা ঝাল দিতে বলেছিলেন, কোরআনের একটি আয়াতের তাফসীর। উক্ত হাদিসের ব্যাখ্যা জানতে চাচ্ছি। সালাতুল বেতের আলাদা ওয়াক্ত হতে এমন কোনো রেওয়ায়েত, এটা বুঝলাম না। আগুনে ঝাঁপ দিতে বলেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, অন্য এক সাহাবী তাকে আমির করা হয়েছিল, অন্য এক সাহাবী তাকে আমির, কোন এক যুদ্ধের সেনাপতি আমির বানানো হয়েছিল। ও বলেছিল ঝাঁপ দেওয়ার জন্য, কিন্তু সাহাবারা ঝাঁপ দেয় নাই। তারা বলেছিল এই আগুন থেকে বাঁচার জন্য ইসলামে আসলাম, তুমি আবার আগুনে ঝাঁপ দিতে বলতেছো, না এটা করবো না। তো সেটা দলিল, কিসের দলিল? আমির বা নেতা যদি শরীয়ত বিরোধী কোনো কিছুর নির্দেশ দেয় সেটা পালন করা যাবে না। যেমন ওই সাহাবীরা আগুনে ঝাঁপ দেন নাই, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরে বলা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে, তোমরা যদি আগুনে ঝাঁপ দিতে তাহলে কোনো দিন আর তোমরা সে আগুন থেকে বের হতে পারতে না। তো সুতরাং সেখানে আমিরের আনুগত্য করা যাবে না, কেন আগুন থেকে বাঁচার জন্য তো ইসলাম গ্রহণ করলাম, তো সুতরাং আমি আগুনে কেন ঝাঁপ দেবো? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়, ওই সাহাবীর কথা। আর সালাতুল বেতের আলাদা আলাদা ওয়াক্ত হতে এমন কোনো রেওয়ায়েত আছে কি?
সালাতুল বিতির আলাদা একটা ওয়াক্ত, 6 নম্বর ওয়াক্ত, এরকম।
আলাদা একটা ওয়াক্ত বলতে হ্যাঁ, আলাদা একটা ওয়াক্তই তো, যেমন এশারের পরে শুরু হয় ফজরের আজান আগ পর্যন্ত, যেমন আপনি আলাদা ওয়াক্তই তো এটা। তার কারণ যে এটা আপনি মাগরিবের পরে তো পড়তে পারবেন না, মাগরিবের পড়া বৈধ না, কে জানি প্রশ্ন করেছেন যাই না। এটা আলাদা অবশ্যই একটা আলাদা ওয়াক্ত, সেটা হচ্ছে কি এশার পরের থেকে শুরু এবং ফজরের ওয়াক্তের আগ পর্যন্ত শেষ করতে হবে। ফজর রক্ত হয়ে গেলে আর বেতের নামাজ পড়া যাবে না, তাহলে এটার জন্যই একটা আলাদা রক্ত রয়েছে। চুরি করা জিনিস শনাক্ত করার জন্য কোনো বুজুর্গ অথবা গণকের নিকট যাওয়ার হুকুম কি? বৈধ নয়, জায়েজ নয়। হ্যাঁ, চুরি করা জিনিস এগুলো যদি পাওয়া যেত তাহলে সব কিছুই তো পাওয়া যেত, তাহলে ডাক্তারের আর দরকার ছিল না, না আর কি এই পুলিশের আর দরকার ছিল না, গোয়েন্দা সংস্থার আর দরকার ছিল না। হ্যাঁ, সব হুজুর আর এই বুজুর্গ গণকের কাছে, গণকের বলছে মান আতা কাহেনান আও আররাফান, যে ব্যক্তি গণকের কাছে গেল, জ্যোতিষীর কাছে গেল, ফালাম তুকবাল্লাহু সালাতান আরবাঈনা ইয়াওমান, তার 40 দিন সালাত কবুল হবে না, তার 40 দিন সালাত কবুল হবে না। আর গণক বা জ্যোতিষী যা বলে সেটা যদি বিশ্বাস করে তাহলে সে কোরআনের সাথে কুফরি করলো, নাউজুবিল্লাহ মিন জালিক। সুতরাং কোনো অবস্থাতেই বুজুর্গ, গণক, জ্যোতিষী তাদের কাছে যাওয়া যাবে না। এবং তারা যে কুলু দেয় কিংবা শনাক্ত করে দেয় তা বিশ্বাস করার হুকুম কি? যে না, এগুলো বিশ্বাস না, কখনো ঠিক হয়ে যেতে পারে। হ্যাঁ, 10টা বললে একটা কথা তো ঠিক হয়ে যায়, হ্যাঁ, এরকম বানিয়ে বানিয়ে কিছু বলবে ঠিক হতেও পারে, হলেও তাদের কথা বিশ্বাস করা যাবে না। যেমন কি গণক বললে আজকে শুক্রবার, তো আজকে তো শুক্রবারই, এটা গণকের কারণে শুক্রবার তো না, আসলে তো শুক্রবার, তো এই যদি মিলে যায় তাহলে মিলে যেতে পারে। যেমন বললাম আজকে শুক্রবার, এখন গণকও বললো শুক্রবার, হ্যাঁ, তো এটা মিলে যেতে পারে, এই জন্য তাকে বিশ্বাস করা যাবে না। আমরা জুম্মা পড়ে এসে মানুষকে জুম্মায় পরে এসে মানুষকে ডিঙ্গিয়ে সামনে যাওয়া কি গুনাহ হবে? জি, নিষিদ্ধ রয়েছে। মানুষকে ডিঙ্গিয়ে সামনে যাওয়াটা নিষিদ্ধ, এটা বৈধ নয়। এমনকি চুপ কর, কাউকে কেউ কথা বলতেছে আপনি বলতে পারবেন না চুপ কর, এগুলো বলা যাবে না, এতে করে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। জুমার নামাজের যে সওয়াব সেটা আপনি বঞ্চিত হবেন। কোনো ব্যক্তি যদি বিবাহের পূর্বে হারাম প্রেম ভালোবাসায় লিপ্ত হয়, পরবর্তীতে তওবা করে দিনের পথে ফিরে আসে, তাহলে তারপর কি ওই ব্যক্তির পাপের প্রায়শ্চিত্ত হিসাবে সম্পর্কে থাকা পূর্বের ব্যক্তিকে বিয়ে করতে হবে? জি, এটা শর্ত নয় যে তাকেই করতে হবে, সে যদি না বসে। আর বিবাহের পূর্বে এই প্রেম ভালোবাসা বৈধ নয়, এটা জায়েজ নয়। হ্যাঁ, প্রেম ভালোবাসা হচ্ছে বিয়ের পরে। হ্যাঁ, প্রেম ভালোবাসা হচ্ছে বিয়ের পরে, বিয়ের আগে কোনো প্রেম ভালোবাসা নাই। আর প্রেম ভালোবাসা বলতে কিছু নাইও বিয়ের আগে, এটা হচ্ছে নিজের খায়েশ মেটানো। এখন কি হলো যে আমি তোকে ভালোবাসি, তোমাকে যদি না ভালোবাসে তাহলে আমি অ্যাসিড মেরে দিই, এটা কি ভালোবাসা হলো? ভালোবাসার অর্থ হচ্ছে তো তোমাকে আমি ভালোবাসি, তোমার একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে হোক, তোমাকে আমি ভালোবাসি, তুমি যেন সুখে থাকো, এটা হলো ভালোবাসা। তোমার আমি কল্যাণ কামনা করি। কিন্তু আমরা ভালোবাসা মানে আমার সাথে বিয়ে বসো, তাহলে এটা কেমন ভালোবাসা? এটা নিজের চাহিদা পূরণ করা, এটা ভালোবাসা, এটা বৈধ নয়, জায়েজ নয়। একজন হানাফি ভাই প্রশ্ন করেছে যে আহলে হাদিসরা নাকি সুন্নত সালাতের গুরুত্ব কম দেয়, অনেকেই সুন্নত পড়ে না, হানাফিরা সুন্নত সালাতের গুরুত্ব বেশি দেয়, এমনকি বিতর সালাত ওয়াজিব বলে। আমি বলবো তারাই গুরুত্ব দেয় না। তারা গুরুত্ব দেয় না মানে আপনি হয়তো যুক্তি দেখাতে পারবেন, তারা যেমন মসজিদে এসে বসে যায়, আমরা মসজিদে এসে বসি, তাহলে গুরুত্ব কে দিল? আমরা বলি যে বাইনা কুল্লি সালাতাইনে বা বাইনা কুল্লি আজানাইনে সালাত, প্রত্যেক দুই আজানের মাঝে সালাত রয়েছে। মসজিদে আসলেই আজান হলেই দুই রাকাত পড়বেন, মসজিদে এসে দুই রাকাত না পড়ে বসবেন না। এমনকি জুমার সালাতে ইমাম সাহেব খুতবা দিলেও দুই রাকাত পড়ে বসবেন। আমরাই তো গুরুত্ব দিই। আর হানাফিরা তো জীবনেও মাগরিবের আগে দুই রাকাত নামাজ পড়ে নাই। আমরা যদি বলি মাগরিবের আগে পড়ে, এটা আবার কিসের নামাজ, ওরা বোঝেই না। হ্যাঁ, তো সুতরাং একবার ফালতু কথা এটা, এই অভিযোগগুলো সত্য নয়, অভিযোগগুলো সত্য নয়। বলবো আমরাই সুন্নতের গুরুত্ব বেশি দিই। আমরা বলি যে তাহিয়াতুল ওযু পড়বেন, তাহিয়াতুল মসজিদ পড়বেন, আজানের পরে নামাজ পড়বেন, নফল নামাজ পড়বেন, মসজিদে এসে দুই রেখাত পড়ে বসবেন, মাগরিবের পূর্বে দুই রেখাত পড়ে বসবেন। ওরা তো এগুলো জানেই না। হ্যাঁ, ওরা তো জানেই না এগুলো। আচ্ছা, কিন্তু যেগুলো জানে সুন্নত বাড়িয়ে বাড়িয়ে পড়ে, যেমন মাগরিবের পরে 8 রাকাত সালাতুল আওয়াবিন পড়ে, না বানানো নামাজ, মাগরিবের পরে আওয়াবিন করে সালাত না। সকালবেলা যেটা চাস্তের নামাজ, সালাত ইশরাক, সালাতুল জোহা, সালাতুল আওয়াবিন, ইশরাকের নামাজ, সবগুলো এক নামাজ। আর মাগরিবের পরে বানায় নিছে 8 রাকাত দিয়ে 8 রাকাত পড়ে। দেখো আমরা খুব সুন্নত পড়লাম, বানোয়াট পড়লে উঠে কোনো দলিল নেই। তো এরকম বানোয়াট নামাজ পড়ে তারা। এবং বেতের নামাজ ওয়াজিব নয়, তবে বেতের অত্যধিক গুরুত্ব আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাফির অবস্থাতেও বেতের সালাত ছেড়ে দিতেন না, তিনি মুসাফির অবস্থাও বেতের নামাজ পড়তেন। হ্যাঁ, সুতরাং বেতেরের গুরুত্ব রয়েছে। মৃত ব্যক্তির নামে 5 দিন চল্লিশা এগুলোতে কেউ দাওয়াত দিলে এসবে যাওয়া কি উচিত বা এসবের বিধান কি? এগুলো বৈধ নয়, জায়েজ নয়। অনেক সময় যেতে হয়, রক্তের সম্পর্ক জানে না, মনে করেন যে এমন এক লোক আপনাকে চল্লিশার দাওয়াত দিলে নামাজই পড়ে না, তো ওকে যদি আপনি না যান তাহলে ওকে নামাজের দাওয়াত দিবেন কিভাবে? কখনো কখনো এগুলো জায়েজ নাই, যাব না আমরা, কিন্তু কখনো কখনো যেহেতু এই সমাজটা নামাজই পড়ে না, শিরকের সাথে বেদাতের সাথে জড়িত, ওই লোকগুলো ছোট ছোট পাপে তার সঙ্গে সম্পর্ক নষ্ট করা যাবে না। আপনি 40 হাত দেওয়া দিচ্ছে, আপনি যান, যে বুঝান ভাই এগুলো তো বৈধ না, জায়েজ না, একমাত্র আপনার জন্য আসলাম, আপনি ডাকছেন এই জন্যে, আপনি ভুল বুঝবেন এই জন্যে, হয়তো খেলেন না, যেহেতু জায়েজ না খেলেন না, একটু পানি মুখে দিয়ে চলে আসলেন, যেতে হবে। কিন্তু স্বাভাবিকভাবে এগুলো বৈধ না, জায়েজ না, স্বাভাবিকভাবে এগুলো বৈধ না, জায়েজ না। কিন্তু আপনাকে যে কৌশলটা বললাম, কেন আমাদের সমাজে নামাজিও পড়ে না, পর্দা বোঝে না, হ্যাঁ, তাহলে এখানে যদি আপনি 40-এ তার বাড়িতে না যান তাহলে হবে না, তার বাড়ি যেতে হবে, তাকে দাওয়াত দিতে হবে, তাকে বোঝাতে হবে। এই আমাদের পিতামাতার কোনো অসৎকর্ম যা ইসলাম সমর্থন দেয় না, ওই সব কর্মকাণ্ডের জন্য কি আমাদের কোনো শাস্তি দিবেন আল্লাহ তাআলা? আমাদের পিতামাতার কোনো অসৎ কর্ম যা ইসলাম না, পিতামাতার কারণে আপনাকে লিকুল, আমি হাদিস বলেছেন যে লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, একজনের পাপর বোঝা আরেকজন বহন করবে না, এটা পিতামাতার হবে। আর পিতামাতা যদি আপনাকে অন্যায় আদেশ দেয় যেটা শরীয়ত বিরোধী, সেটার আনুগত্য করা যাবে না, তখন সেটার আনুগত্য করা যাবে না, অন্যায় আদেশ পালন করা যাবে না। এরপরে প্রশ্ন, কোনো কারণে জোহরের পূর্বে 4 রাকাত সুন্নত পড়তে না পারলে জামাতের পর পড়ার নিয়ম আছে কি? পরে পড়লে সুন্নাহ সম্মত হবে কি? জি, পড়তে পারবেন। হ্যাঁ, আগে যদি পড়তে না পারেন, আপনি যদি মনে করেন যে সেটা সালাতের পরে কাজা আদায় করে নেবেন, পড়বেন, পড়তে পারবেন, বৈধ আছে, জায়েজ আছে। এদিকে আর একটা 2 নম্বর, বিতরের সালাতে হাত তুলে দোয়ায়ে কুনুত পড়ার সহি হাদিস আছে কি? দোয়া কুনুত পড়াটা শর্ত নয়, দোয়া কুনুত পড়াটা শর্ত নয়, না পড়লেও হবে। তবে হাত তোলার বেতেরের সালাতে হাত তুলে দোয়া করার স্পষ্ট সারিহ মারফু মুত্তাসিল কোনো হাদিস নাই। কুনুতে নাজেলাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়েছেন, এটার ওপর কেয়াস করে হাত উঠানো হয়। এক। নাম্বার 2 হচ্ছে ইমাম মালিক বলেছেন যে আমি মদিনাবাসীদের আমল দেখেছি, তারা বিতের সালাতে দোয়া করার সময় হাত উঠাতেন, এজন্য আমরা হাত উঠাই। মদিনাবাসীদের আমল এবং কুনুতে নাজেলাতে হাত উঠিয়েছে, ওটার উপর কেয়াস করে উঠানো হয়। কেউ যদি হাত না উঠায় কোনো সমস্যা নাই। কোনো কারণে কুনুত পড়তে ভুলে গেলে সাহু সেজদা দিতে হবে কি না? একটু আগেই বললাম যে কুনুত পড়াটা শর্ত নয়, কুনুত না পড়লেও বেতের সালাত হয়ে যাবে। সর্বশেষ আমি জামাত নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ি না। এই মসজিদে এসে শুনলাম জামাত নামাজে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে, নামাজ হবে, আমার নামাজ হবে কি? জি ভাই, এক কথায় যে প্রত্যেক সালাতেই সূরা ফাতিহা পড়তে হবে। একাকী যখন পড়বেন তখনও পড়তে হবে, ইমামের পিছনেও সূরা ফাতিহা পড়তে হবে। অসংখ্য দলিল আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ল না তা সালাত হবে না। এই সালাত হবে না এর অর্থ কি? ইবনু হুমাম যিনি হানাফি মাযহাবের, ভালো করে বুঝেন, আমি অনেক অসংখ্য দলিল দিচ্ছি না, একটা দলিল শুধু খণ্ডন করতেছি। নামাজ হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হবে না। তো নামাজ হবে না এর অর্থ ইবনু হুমাম যিনি হানাফি ফাকিহ, তিনি বলতেছেন এর অর্থ দুটো হতে পারে। এক, নামাজ আসলেই হবে না, বাতিল হয়ে যাবে, তাহলে সূরা ফাতিহা পড়তে হয়। দ্বিতীয় অর্থ, নামাজ পরিপূর্ণ হবে না, তো পরিপূর্ণ যদি না হয় তাও আমাকে সূরা ফাতিহা পড়তে হবে। এটা কে বলেছেন? ইবনু হুমাম। ইবনু হুমাম একথা বলেছেন। সুতরাং আমরা মানে সন্দেহযুক্ত ছেড়ে দিয়ে নিঃসন্দেহের ধাবিত হয়ে সূরা ফাতিহা ইমামের পিছে পড়লে নামাজ হবে না এরকম কেউ বলে নাই। সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না বলা হচ্ছে, কিন্তু ইমামের পিছনে সূরা ফাতিহা পড়লে নামাজ হবে না কেউ বলে নাই। সুতরাং আমরা সূরা ফাতিহা ইমামের পিছনে পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন।
ছোট্ট বন্ধু দুইটা প্রশ্ন, 5 বছর।
5 বছরের ছেলে মেয়ে রোজা রাখতে পারবে? জি রাখতে পারবে, রাখতে পারবে। সাহাবা একরাম তার ছোট ছোট বাচ্চাদেরকে ছোট থেকেই অভ্যাস করাতেন সিয়াম রাখার জন্য। এটা আমি খুতবাও দিয়েছিলাম। ওই বড়ইয়ের বিচি দিয়ে তাদেরকে মসজিদে নিয়ে এসে বা আরও কিছু দিয়ে খেলনা বানিয়ে তাদেরকে খেলতে দিত, যেন ভুলে যায়। এই জন্য ছোটো বাচ্চাকে রাখার প্রতি উৎসাহ দেওয়ার জন্য, অভ্যাস গড়ে তোলার জন্য ছোট থেকে তাদেরকে রাখাতে হবে। এতেকাফ কত বছর থেকে রাখতে হবে? প্রত্যেকটা এবাদতই বালেগ হওয়ার পরই ফরজ, বালেগ হওয়ার পরেই ফরজ। তো যখনই যে বালেগ হবে তখন সে রোজাও করবে, সে সিয়ামও পালন করবে, সে এতেকাফও করবে, সে অন্যান্য সকল আমলই করবে। তো এই ছিল আজকের মোটামুটি প্রশ্নোত্তর। যেগুলো সঠিক সেগুলো আল্লাহর পক্ষ থেকে, যদি ভুল হয়ে যায় অথবা ভুল করে থাকে এটা হয় আমার পক্ষ থেকে অথবা শয়তানের পক্ষ থেকে। আমরা সত্যগুলো মানার চেষ্টা করব, মিথ্যা ভুল হলো সেগুলো পরিহার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।